রাজধানীর Khilkhet এ ধর্ষণের অভিযোগে এক যুবককে পিটিয়েছে স্থানীয়রা। এ সময় ওই ব্যক্তিকে থানায় নেওয়ার সময় পুলিশের গাড়িতে হামলা করে Police সদস্যদের উপর ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এই ঘটনায় Khilkhet থানার ওসিসহ বেশ কয়েকজন Police সদস্য আহত হয়েছেন। মঙ্গলবার রাতে Khilkhet থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন এসব তথ্য জানান। ওসি জানান, Khilkhet এর মধ্যপাড়া এলাকায় ধর্ষণের অভিযোগে এক যুবককে মারপিট করছিল স্থানীয়রা। খবর পেয়ে অভিযুক্ত যুবককে আটক করে Khilkhet বাজারে নিয়ে এলে স্থানীয় কয়েকশো লোক পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। এতে পুলিশের গাড়ি ভাঙচুর এবং Police সদস্যরা আহত হন। হামলায় ওসি, ইন্সপেক্টর তদন্ত সহ বেশ কয়েকজন Police সদস্য আহত হয়েছেন। পরে অভিযুক্ত ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য অতিরিক্ত Police মোতায়েন করা হয়েছিল বলেও জানিয়েছেন Khilkhet থানার ওসি।